আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে মা সারদার ঘুম। আমাদের শ্রীমার একটা খুব আশ্চর্য বিষয় ছিল, সেটা হচ্ছে তিনি যে কখন ঘুমাতেন, কতটুকু ঘুমাতেন, কি আদৌ ঘুমাতেন কি না, এ এক ধোঁয়াশার ব্যাপার। কারণ আমরা দেখেছি বহু জায়গায় দেখা যায় যে মাকে যখনই রাত্রেবেলায় কেউ ডাকতেন কোনো কাজের জন্য, কোনো হয়তো দরকার দেখা দিত, তো কখনো যদি কেউ রাত্রি 1টা 2টো 3টে যখনই মাকে ডাকতেন, মা মায়ের ঘর থেকে ঠিক সাড়া দিতেন। আর এমনি সাড়া দেওয়া নয়, যাকে বলে এক ডাকে সাড়া দেওয়া। তাহলে মা ঘুমাতেন কখন? তো এই নিয়ে ভক্তদের মধ্যে একটু চিন্তার বিষয় ছিল, কারণ কম ঘুমালে বা না ঘুমালে যে মায়ের শরীর খারাপ করবে, তো এটা সত্যি একটা চিন্তার বিষয়। তো একদিন সেবক বরদা মহারাজ তিনি লিখেছেন পরবর্তীকালে যে ওনারা সবসময় দেখতেন মাকে যখনই ডাকা হচ্ছে, সে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, মাঝরাত মা এক ডাকে সাড়া দিচ্ছেন। তো একদিন মাকে প্রশ্ন করে বসলেন এই সেবক মহারাজ যে মা, আপনাকে দেখা যায় যখনই আমরা ডাকি কোনো কাজের জন্য, কোনো দরকার এসে পড়লে আপনি এক ডাকে সাড়া দেন সবসময়, এটি কেন? তো মা তখন উত্তর দিচ্ছেন যে এই ছেলেমেয়েরা আমার কাছে এসে ব্যাকুল হয়ে কাঁদে এবং তারা জোর করে আমাকে ধরে সব দীক্ষা নিয়ে যায়। তো দীক্ষা তো নিল, কিন্তু সেই দীক্ষা নেওয়ার পর তো অনেক কর্ম থাকে, ধ্যান করা, জপ করা, তো সেগুলোর কিছুই, এক একজন এমন ছিল যে সেগুলোর কিছুই করতো না। তাই মা বলছেন যে এক একজন ছেলে মেয়ে এমন আছে যারা নিয়মিত, নিয়মিত তো দূরের কথা, মোটে এইসব কিচ্ছু করতো না। তাই এখন আমি যে দীক্ষা দিয়ে তাদের ভার নিজের উপর নিয়েছি, আমি তো তাদের ফেলে দিতে পারি না। একবার যখন তাদের ভার নিয়েছি তখন তো আমাকেই তাদের দেখতে হবে। এই জন্য আমি সারা রাত জপ করি, তাদের জন্য জপ করি। তারা যে জপটুকু করছে না, তাই তাদের ভাগের জপটা মা করতেন রাত জেগে। কি অসীম দয়া না থাকলে এটি হয় না। আমি তোমাকে মুক্তির পথ বলেছি, দীক্ষা দিয়েছি, মন্ত্র দিয়েছি, বাকিটা তো তোমার করণীয়। তুমি জপ করবে, ধ্যান করবে, যা যা নিয়ম পদ্ধতি আছে করবে এবং নিজেদের মুক্তির পথ সুনিশ্চিত করবে। এই বলে শুধু মা ছেড়ে দিতেন না। সে যদি সেই পথগুলো, সেই পদ্ধতিগুলো না ঠিকভাবে পালন করতে পারে, তার জন্য মা রাত জেগে নিজের ঘুম নষ্ট করে ধ্যান জপ করতেন যে তারা পারছে না, ঠিক আছে, তারা তো আমার সন্তান, আমি মা, তাদের হয়ে আমি জপ করব, তাতে আমার ঘুম নষ্ট হোক, আমার শরীর খারাপ করুক হোক। মায়েদের সবসময় সন্তানের কথা আগে মাথায় আসে, নিজের থেকেও আগে। মা কি সাদে বলতেন যে আমি তোমাদের নিজের মা?
আরও এক জায়গায় আমরা দেখেছি যে মা একবার এক শিষ্যকে বলছেন যে তোমরা খালি আমাকে ঘুমাতে বলো, আরে ঘুম কি আর আসে না? ঘুম আমার আছে, শুধু মনে হয় যতক্ষণ আমি ঘুমাবো ততক্ষণ যদি আমি ধ্যান জপ করি তাহলে কত জীবের কল্যাণ হবে। অর্থাৎ আমি ধ্যান জপ করছি না, আমি সব নানান কাজে ডুবে রয়েছি এবং রাত্রেবেলায় নিশ্চিন্তে ঘুমাচ্ছি, তার দায় মা নিচ্ছেন নিজে থেকে। সেটি কেন? কারণ ওই যে মায়ের শরণাগত হয়েছে, মন্ত্র নিয়েছে যে মায়ের থেকে, একবার যদি তার শরণাগত হওয়া যায় তারপর সব দায়িত্ব সব ভার মায়ের উপর। তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় শুধু মায়ের শরণাগত হয়ে থাকতে হবে। সংসারের নানা কাজে ব্যস্ত, সব কাজ করো, সব দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, কিন্তু মনের ভিতরের একদম অন্তঃস্থল মায়ের পাদপদ্মে অর্পণ করে রাখতে হয়, তাহলে বাকিটা মা জানেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।